আপনার বহু কষ্টে অর্জিত টাকায় কেনই বা ভেজাল মিশ্রিত খাবার খাবেন? কেনই বা আপনার প্রিয় সন্তান, স্ত্রী, বাবা মার মুখে তুলে দিবেন খাবারের নামে বিষ, অর্থাৎ স্লো পয়জন? এমনই কিছু গুরুত্বপূর্ণ টপিকে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার ফেসবুক পেজ Cake Bari থেকে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা প্রত্যেকেই আমাদের ফ্যামিলি মেম্বারদেরকে অনেক ভালোবাসি। আমরা সবাই চাই আমাদের ফ্যামিলি মেম্বার, আমরা নিজেরা যেন একটু ভালো খাবার খেতে পারি, অর্থাৎ ভেজাল ছাড়া খাবার খেতে পারি। তবে আমরা কয়জনই বা পারি ভেজাল মিশ্রিত খাবার থেকে দূরে থাকতে? বর্তমান সময়ে নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে ফলমূল, ওষুধপত্রতেও ভেজালের ছড়াছড়ি, যা আমাদের জন্য খুবই দুঃখজনক একটি ব্যাপার। বেকিং সেক্টরটাও এই ভেজাল থেকে বাদ যায় না। আমাদের বাচ্চারা বিভিন্ন ধরনের বেকারি আইটেম, কেক খেতে খুবই পছন্দ করে। বাচ্চাদের পছন্দের তাগিদে আমরা সেগুলো তাদেরকে কিনেও দিই। কিন্তু বাবা মা হিসাবে আমরা কতটুকু স্যাটিসফাইড যে আমাদের বাচ্চারা স্বাস্থ্যকর খাবার খাচ্ছে কিনা? এইখানে কিছুটা দোষ আমাদের নিজেদেরও আছে। আমরা সবসময় কম দামে ভালো খাবার খুঁজি, কিন্তু আসলেই কি কম দামে ভালো খাবার পাওয়া যায়? বর্তমানের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে কোনো জিনিসই হাতের নাগালের মধ্যে নেই। সব জিনিসের প্রাইস অনেক হাই হয়ে গিয়েছে। সেখানে আমরা কম দামে ভালো খাবারের আশা কিভাবে করি? অনেকেই মনে করেন আমাদের কেকের প্রাইস বেশি। আপনি ন্যায্য মূল্যে আমাদের থেকে কেক নিয়ে খাবেন, আমরা আপনাদেরকে কোয়ালিটির গ্যারান্টি দিচ্ছি। আপনি নির্দ্বিধায় আমাদের কেক আপনার প্রিয় সন্তান, বাবা মা, স্ত্রীর মুখে তুলে দিতে পারবেন। এতে কোনো ধরনের কোনো অস্বাস্থ্যকর উপাদান নেই যা অন্যান্য কম দামি বেকারি আইটেমের কেকগুলোর মধ্যে থেকে থাকে। আমি আপনাদেরকে এনশিওর করছি যে আপনার কষ্টার্জিত টাকা বিফলে যাবে না। আমাদের কেকের কোয়ালিটি এবং টেস্টে আপনি নিরাশ হবেন না ইনশাল্লাহ। এখনও পর্যন্ত যারা যারা আমার কাছ থেকে কেক নিয়েছে তারা সবাই খুবই ভালো রিভিউ দিয়েছে। এর মধ্যে থেকে কিছু ক্লায়েন্ট এমনও আছে যারা এখন আমার রিপিট ক্লায়েন্ট, তারা নির্দ্বিধায় তার ফ্যামিলির জন্য আমার কাছ থেকে কেক নিয়ে থাকে। আমি সবসময় চেষ্টা করি আমার কেকের কোয়ালিটি মেনটেন করতে, যার জন্য আমি চাইলেও কম প্রাইসে কেক সেল করতে পারি না। আমি কখনোই আমার কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করব না ইনশাল্লাহ। যারা একবার আমার কাছ থেকে কেক নিয়ে খাবে তারা যেন নির্দ্বিধায় বলতে পারে একটি কোয়ালিটিফুল ও স্বাস্থ্যকর কেক খেয়েছে। আশা করব আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কেন আপনি ন্যায্য মূল্য দিয়ে ভালো খাবার খাবেন। যারা আমার কাছ থেকে কেক কিনতে চান তারা Cake Bari পেজে ইনবক্স করবেন। বিভিন্ন ধরনের ফ্লেভার, বিভিন্ন ধরনের ডিজাইনের কেক পেয়ে যাবেন আমাদের কাছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আমার ফেসবুক পেজটিকে একটি ফলো দিয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।